সিরাজগঞ্জের সলপের ঘোল বিখ্যাত, আমরা সবাই জানি। তো আমি যেহেতু এবার সিরাজগঞ্জে বেড়াতে গিয়েছি, তো ঘোল খাবো বলে, ঘোল আর মাঠা এই দুটোই খাবো বলে সিরাজগঞ্জ রেল স্টেশনে গেলাম। তো সেখানে দেখলাম অনেকগুলো ঘোলের দোকান। এই দোকানগুলো বিখ্যাত। আপনারা জানেন যে মানে একশো বছর ধরে এই ঐতিহ্যবাহী ঘোল ও মাঠা টিকে আছে এখানে। এখানে একটা বিষয় বলি যে প্রতিদিন ভোরবেলা গ্রামের খামারিদের কাছ থেকে দুধ সংগ্রহ করা হয় এবং এই দুধ আড়াই থেকে তিন ঘন্টা জাল দেওয়া হয়। নির্দিষ্ট সময় জাল দেওয়ার পর পাত্রে করে সারা রাত রেখে দেওয়া হয় সেই দুধ। সকালে জমে থাকা সেই দুধের সঙ্গে চিনি এবং অন্যান্য উপকরণ মিশিয়ে এই পানীয় তৈরি করা হয়। এই যে দেখছেন এই ডেক্সিগুলো, এখানেও কিন্তু ঘোল এবং মাঠা রাখা আছে। এই যে দেখছেন এখানে জাল দেওয়া হচ্ছে। বর্তমানে মাঠা এবং ঘোল একশো থেকে একশো বিশ টাকার কাছাকাছি। এগুলো অবশ্য সময়ের সময়ে দাম পরিবর্তন হয়।
এগুলো কতক্ষণ জাল দিতে হয়?
ভাই
কতক্ষণ জাল দেন এগুলো?
তাও তো আপনি তিন ঘন্টা জাল হবি, আর আপনার হলো চুলা থাকবি তিন ঘন্টা, ওই তাপ পাবি ছয় ঘন্টা এবার আছে।
টোটাল ছয় ঘন্টা।
আচ্ছা, ঘোল আর মাঠা আলাদা করেন কিভাবে?
এটা হচ্ছে দই, আর ওই গোল জিনিস গোল শুধু, আর মাথায় তো সাম আছে, মানে
হ্যাঁ, মানে দুইটা, আমি বলছি দুটার প্রসেসটা কিরকম?
গোল সাদা হয়।
না না, আমি বলছি এই এই দুধ থেকেই তো তিনোটা বানানো হয়।
হ্যাঁ হ্যাঁ,
তো তিনোটা আলাদা আলাদা কিভাবে বানানো?
আপনি ধরেন ওই যে যেটা গোল হয় সেটা তো সোডা দেয়,
ওই ওটার বীজ থাকে একটা, বুঝছেন?
আচ্ছা
এই বীজগুলা
আর ওই যেটা মাঠা শুধু ওরা দুধই, ওটাতে কোনো সোডা নাই।
আচ্ছা।
আচ্ছা।
এটা কিন্তু কন্টিনিউয়াসলি নাড়তে থাকবে যাতে লাগে না যায়, যতক্ষণ এরকম এরকম নাড়তে থাকবে।
সিরাজগঞ্জের উল্লাপাড়া মোটামুটি এটার জন্য বিখ্যাত। তো আমরা যখন সেখানে গিয়েছি, আমাদের আমি নিজেও খেয়েছি এবং মুরকি দিয়ে খাওয়াটা খুব সুস্বাদু। আরেকটা বিষয় হচ্ছে, আমি যেহেতু শীতকালে গিয়েছি, চাহিদাটা তখন একটু কম। যত গরম বাড়ে এটার চাহিদা বাড়ে, এবং বিশেষ করে রমজানে এখানে তো লাইন পড়ে যায়, যেটা আমি শুনলাম আশেপাশের লোকজনের কাছ থেকে।
বা মাঠা এটা আমরা তৈরি করে থাকি।
ঘোল আমি যে সলপ ঘোলটাতে খেয়েছি, যেটা সবচেয়ে পুরনো, সেখানকার উৎপাদনকারী আব্দুল মালেক খান জানিয়েছেন এই ব্যবসার সঙ্গে এখন অনেক মানুষ জড়িত। ঘোলের জন্য অনেকেই দূর দূরান্ত থেকে এলাকায় আসছেন। এখান থেকে ঘোল পাইকারি দরে কিনে অনেকে ব্যবসাও করছেন, অনেকে ঢাকায় পাঠিয়ে দেন। তো অনেকে আবার ঢাকায় সিরাজগঞ্জের ঘোল বলে বিক্রি করে, কিন্তু প্রকৃত ঘোল খেতে হলে বা মাঠা খেতে হলে আপনাকে অবশ্যই উল্লাপাড়া যেতে হবে, কারণ এখানে ঢাকায় এনে অনেকে পানি মিশিয়ে বিক্রি করে। আরেকটি তথ্য জানিয়ে রাখি, প্রতি বছর বৈশাখ মাসের প্রথম শুক্রবারে এখানে ঘোল উৎসব হয়। তো এবং একসময় এই ঘোল এগুলো এমনিতেই দেশের বিভিন্ন প্রান্তে যায়, একসময় দেশের বাইরেও যেত, বিশেষ করে কলকাতায় নিয়ে যাওয়া হতো। এখন হয়তো ওটা হয় না, কিন্তু এই ঘোলের ঐতিহ্যটা এখনও রয়ে গেছে।
আসলে আমাদের এই সলপের ঘোল হলো সিরাজগঞ্জের ঐতিহ্য। দীর্ঘ একশো বছরের উপরে এই ঐতিহ্য তারা ধরে রেখেছে এবং এটি খুবই সুস্বাদু হওয়ার কারণে আমরা আমাদের এখানে আমাদের বিভিন্ন বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন সবাইকে নিয়ে আসি। তারই ধারাবাহিকতায় আজকেও এসেছি। আমরা এখানকারই সন্তান, আমরা সবসময় আসি, চেষ্টা করি আমাদের যারা কাছের বন্ধু বান্ধব এদেরকে নিয়ে আসার জন্য। তারই উপলক্ষে আজকে আমরা এসেছি।
ঘোল শব্দটাকে আমরা আসলে নেগেটিভ অর্থেই শুনে এসেছি, ঘোল খাওয়ানো বা মাথায় ঘোল দিলে সারা গায়ে ঘোরানো। কিন্তু ঘোল বা মাঠা এই জিনিসগুলো কত মূল্যবান সেটা আমি সিরাজগঞ্জের এই সলপ স্টেশনে এসে বুঝেছি। বাংলাদেশের অনেক জায়গায় গিয়েছি, বাংলাদেশের বাইরে তো ওভাবে ঘোল বা মাঠা খাওয়া হয়নি, কিন্তু বাংলাদেশ বাংলাদেশের অনেক জায়গায় আমি গিয়েছি, কিন্তু এত ভালো বা সুস্বাদু এত ঘোল বা মাঠা আমি কখনো খাইনি। এবং সবচেয়ে বড় কথা হচ্ছে এখানকার ঘোল শুধু আশপাশের এলাকা না, দেশের বিভিন্ন এলাকায় তো যাই এবং দেশের বাইরেও এখান থেকে রপ্তানি করা হয়। তো এখানে এসে একটা নতুন অভিজ্ঞতা হলো এবং এখানে বসে আমি নিজেও খেলাম। আপনারাও যদি কখনো সময় পান, সুযোগ পান, এসে সলপ স্টেশনে আসবেন, এসে এই সলপের ঘোল খেয়ে যাবেন।
তো আপনারা যদি সময় পান কখনো সিরাজগঞ্জের উল্লাপাড়ায় এসে খেয়ে যেতে পারেন, আশা করি ভালো লাগবে।